আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি একক, এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার পরে আর কোনো নবী আসবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন মুসিবতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এবং নিশ্চয় আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং ধন ও প্রাণ এবং ফল শস্যের অভাবের কোনো একটি দ্বারা পরীক্ষা করব, এবং ওইসব ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আয়াত থেকে আমরা জানতে পারলাম মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন মুসিবত দিয়ে বিভিন্ন জিনিসের ক্ষতি সাধন করে আমাদেরকে পরীক্ষা করবেন। আমরা যদি সেই পরীক্ষায় পাশ করতে পারি, উত্তীর্ণ হতে পারি, তাহলে আমাদের জন্য সুসংবাদ রয়েছে। সেই জন্য আমাদের উচিত মুসিবত যত বড়ই হোক না কেন, যে কোনো মুসিবতই আমাদের উপর আসুক না কেন, আমরা সেটাকে পরীক্ষা স্বরূপ মনে করে আমরা ধৈর্য ধারণ করব। আমরা যদি প্রকৃতপক্ষে ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আমরা সফল কাম হতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।